স্পোকেন ইংলিশ বেশি ভেব না ডোন্ট ওভার থিঙ্ক ডোন্ট ওভার থিঙ্ক যেতে দাও লেট ইট গো লেট ইট গো কি চলছে হোয়াটস গোয়িং অন হোয়াটস গোয়িং অন আমাকে বলবে লেটমি নো লেটমি নো এটাকে দেখো লুক অ্যাট দিস লুক অ্যাট দিস এখন দাঁড়াও হোল্ড অন Hold on. তারাতারি করো. Hurry up. Hurry up. খেয় রেখো. Take care. Take care. কি হোয় ছে? What happened? What happened? What happened? এক মিনিট দাঁড়াও ওয়েট আ মিনিট ওয়েট আ মিনিট আর কিছু এনিথিং এলস এনিথিং এলস বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড সাবধানে দেখুন ওয়াচ কেয়ারফুলি ওয়াচ কেয়ারফুলি ভালো লাগলো ইট ফেল্ট গুড ইট ফেল্ট গুড আমার সঙ্গে কথা বলো টক টু মি টক টু মি নিজের কাজ করো ডু ইয়োর ওয়ার্ক ডু ইয়োর ওয়ার্ক এটা ধরো হোল্ড দেস হোল্ড দেস এটা সত্য ইটস ট্রু ইটস ট্রু আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন ডু ইউ নিড অ্যানি হেল্প ডু ইউ নিড অ্যানি হেল্প দেরি না ডোন্ট বি লেট ডোন্ট লেট এটা ঠিক না দ্যাটস নট ফেয়ার দ্যাটস নট ফেয়ার দুনিয়াটা ছোট ইটস আ স্মল ওয়ার্ল্ড ইটস আ স্মল ওয়ার্ল্ড আপনি এটা হিন্দিতে কীভাবে বলেন হাউ ডু ইউ সে দিস ইন হিন্দি হাউ ডু ইউ সে দিস ইন হিন্দি এটা আকর্ষণীয় দ্যাটস ইন্টারেস্টিং দ্যাটস ইন্টারেস্টিং আপনার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ চলো এটা করি লেটস ডু ইট লেটস ডু ইট আপনি কি প্রস্তাব করছেন হোয়াট ডু ইউ রেকামেন্ড হোয়াট ডু ইউ রেকামেন্ড এক সেকেন্ড দাঁড়াও হোল্ড অন আ সেকেন্ড হোল্ড অন আ সেকেন্ড আমার কাছে সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম আই ডোন্ট হ্যাভ টাইম বৃষ্টি হচ্ছে ইটস ট্রেনিং ইটস ট্রেনিং আমাকে ক্ষমা করে দাও আই এম সরি আই এম সরি এতে কিছু হয় না ইট ডাজেন্ট ম্যাটার ইট ডাজ ম্যাটার আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো নাইস টু সি ইউ নাইস টু সি ইউ আপনি কি করতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু তোমার কথার মানে কি হোয়াট ডু ইউ মিন হোয়াট ডু ইউ মিন চলো যাই লেটস গো লেটস গো পরিকল্পনা কী হোয়াটস দ্য প্ল্যান হোয়াটস দ্য প্ল্যান ক্ষমা করুন আমি করতে পারবো না আই এম সরি আই ক্যান্ট আই এম সরি আই ক্যান্ট আমি এটার উপর কাজ করছি আই এম অনিট আই এম অন ইট Thank you.